বাড়িতে থাকা পুরাতন অচল মোবাইল পাল্টিয়ে নিয়ে যাবেন নতুন মোবাইল হাসনাবাদের ডেভিড মোবাইল পার্কে। যেই মোবাইলগুলোর ব্যাটারি নেই, ডিসপ্লে নেই, এরকম মোবাইল ডেভিডদের এক্সচেঞ্জ হচ্ছে, নতুন ফোন হচ্ছে, এগুলো পাল্টে।
একদম দাদা, হ্যাঁ, এক্সচেঞ্জ করে ব্যালেন্স পয়সা দিয়ে অবশ্যই কাস্টমার নিয়ে যাচ্ছে, একটা ভ্যালু দিচ্ছি আমরা,
আর দীপাবলি দীপাবলি উপলক্ষে স্পেশাল গিফট, একটা মোবাইল কিনলে হাসনাবাদের ডেভিড মোবাইল পার্ক দিচ্ছে পাঁচ পাঁচটা উপহার, কি তাই তো?
ভরে ভরে দিচ্ছি দাদা, ভরে ভরে।
দেখো তোমরা এতদিন কোনোদিন কিসের টাওয়ার দেখেছো? মনুমেন্ট দেখেছো, আইফেল টাওয়ার দেখেছো, আজকে হাসনাবাদের ডেভিড মোবাইল পার্কে দেখাবো গিফটের টাওয়ার। একটু পিছন থেকে ভাইকে বলবো পুরো টাওয়ারটা দেখাবো একসাথে। এরকম টাওয়ারের এরকম এত এত গিফট আমার মনে হয় না সারা উত্তর চব্বিশ পরগনা জেলায় কেউ দিয়েছে এতদিন পর্যন্ত।
শুধু গিফট মানে গিফটের কোয়ালিটি দেখতে হবে, আমার কিন্তু কোনো প্রিমিয়াম গিফট ছাড়া কোনো নর্মাল গিফট নেই।
বাহ, ওই দেখো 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 দেখো, এই দেখো পেটি পেটি গিফট, পেটি পেটি গিফট।
এই দেখো পেটি পেটি গিফট, পেটি পেটি খোলো দাদা।
দেখো কি চাই, যেটা চাই সেটাই পাবে মোবাইল কিনলে, একটা মোবাইল কিনলে। আবার।